গাইস, আমরা এখন আছি হচ্ছে সুন্দরবনের ভিতরে, তো একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। এই সুন্দরবনের বেশ কিছু ভিতরে আসছি আমরা। তো যদি একটু দেখাই যে এইগুলা হচ্ছে যে সুন্দরবনের শ্বাসমূল, এগুলো হচ্ছে সুন্দরবনের ভিতরে পর্যাপ্ত পরিমাণ। তো এদিকে হচ্ছে যে প্রচুর পরিমাণে ছোট ছোট গাছ কচার মতন। তো এখানে হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে হরিণ আসে, বানর আসে। তো আমরা জাহাজ থেকে দেখছি যে এই জিনিসগুলো আসতেছিল, যার কারণে আমরা এখানে কিন্তু দেখতে আসছিলাম, কিন্তু আমাদের আওয়াজ পেয়ে তারা কিন্তু এখানে কেউ কিছু নাই। আর জঙ্গলের ভিতরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে একটা থমথমে আওয়াজ, আসলে খুব নীরব একটা জায়গা। হটাৎ হটাৎ বিকট আওয়াজ আসে। তারপর হচ্ছে যে আমরা আওয়াজ লক্ষ্য করে হচ্ছে যে একটু ভিতরের দিকে যাচ্ছি। আর যদি একটু দেখাই, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে শ্বাসমূল, এই যে প্রচুর প্রচুর পরিমাণে শ্বাসমূল। মানে এরপর থেকে হচ্ছে যে পায়ে হাঁটা কিন্তু খুব টাফ একটা ব্যাপার, যে পায়ের তলা হচ্ছে যে লাল হয়ে যায়। তো আমরা যদি একটু সামনে যাই, গোল গাছ দেখতে পাচ্ছি। তো গোল ফল দেখানো দেখাবো আপনাদের। তো একটু সামনে যদি যাই, অলরেডি চলে আসছি। এখানে হচ্ছে যে গোল গাছ, এই যে এটা হচ্ছে যে গোল ফল, গোল ফল এই যে ছোট হচ্ছে যে ইয়া হইছে।
সুন্দরবনের একটা বিখ্যাত গাছ,
তো আমাদের ইচ্ছা ছিল যে আসলে গোল ফল খাওয়ার, কিন্তু হচ্ছে এখন সিজন না, যার কারণে হচ্ছে পাইনি।
ভাঙিয়ে নিয়ে গেছে, বুঝছেন? এই যে বুঝছেন?
এই গোল ফলটা হচ্ছে যে অনেক বড় হয় ফুটবলের মতন। আর আমাদের আহ সৌন্দর্য হচ্ছে সুন্দরবনের গোলপাতা গাছ। যদি এ হচ্ছে যে গোলপাতা গাছ অনেক বড় হয়। তো এখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে নেই, মাঝে সাঝে দুই একটা আছে। আমাদের সাথে আছে হচ্ছে রাজীব ভাই, যদি একটু তার চেহারাটা একটু দেখাইতেন।
আমি।